এরপরে প্রশ্ন, নামাজ ছাড়া সেজদা দেওয়া যাবে কিনা, যেমন ক্রিকেটাররা দেয়? ভাই, নামাজ ছাড়া সেজদা দেওয়া যায়। আল্লাহ আপনাকে বিশেষ কোনো নেয়ামত দিয়েছেন, আপনি আল্লাহ শুকর আদায় করে সেজদা দিয়ে আল্লাহু আকবার বলে সেজদা লুটিয়ে পড়লেন, আল্লাহ তাসবিহ পেশ করলেন সেজদা, এরপর আবার উঠে গেলেন। এটাকে বলা হয় সিজদায়ে শুকর। এটাকে বলা হয় সেজদায়ে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা শুকর দিয়েছেন জীবনে বহু। মুশকিল হলো আমরা এখন সেজদা শুকর দেওয়া ভুলে গেছি। সেজদা শুকর শুধু আমাদের ক্রিকেটাররা আদায় করে। কি আশ্চর্য কথা! ওই জায়গায় হয়তো কারোর সেঞ্চুরি করার তৌফিক হয়েছে, কারোর উইকেট পাওয়ার তৌফিক হয়েছে, সে বেটা সেজদা লুটে গেছে। কাজ যেটা করে সেটা খারাপ না, সেজদায় শুকর দেওয়াটা কি না খারাপ না। আপনার জীবনে পরীক্ষা পাশ করেছেন, ভালো জায়গায় বিয়ে হয়েছে, কোন একটা অর্জন হয়েছে, একটা চাকরি হয়েছে, একটা ভালো কাজ হলো, ছেলেটা বিদেশ চলে গেছে, আল্লাহ তাআলা একটা নেয়ামত দিছেন, এই সংবাদ পাইছেন, সঙ্গে সঙ্গে সেজদায় লুটিয়ে পড়েন কেবলার দিকে। কথা কি বুঝাতে পারছি? এটা সুন্নাত, সেজদায় শুকর দেওয়া।